আপওয়ার্ক নিয়ে আমরা যে রিসোর্সগুলো সাধারণত শেয়ার করি, এগুলা বাংলাদেশে অন্য কোনো কোর্সে নাই, আমরা কেন বলি, কারণ আমরা সাধারণত হালাল ওয়েগুলোতে এমফাসাইজ করি। শুরুতে প্রোফাইল সেট আপ, তারপরে ধরেন ইনিশিয়াল কিছু অর্ডার, তাড়াতাড়ি সাকসেস স্কোর জেনারেট করার জন্য অনেকে কি করে, অনেকে ওই ফেক রিভিউসের কথা বলে, তারপর বিভিন্ন আনএথিক্যাল বিষয়গুলো থাকে, তারপর স্প্যামিংয়ের বিষয়গুলো থাকে, এইগুলো সাধারণত আমরা করি না। তো এখানে ধরেন গিগ মার্কেটিং বা প্রোফাইল মার্কেটিং করার নামে অনেকে অনেক কিছু শিখাবে, ওইগুলা এখানে পাবেন না। এখানে আপনি স্ট্রাগল করতে পারবেন। এখানে আমি দেখাবো যে অ্যাকচুয়াল স্ট্যান্ডার্ড ওয়েতে কীভাবে আগাইতে হয়, কেন আমরা অর্ডার পাইতে স্ট্রাগল করি, কেন ইউএস এর একটা সেলার ঢুকে তার প্রোফাইলে অর্ডার পাওয়া শুরু করে। এই জিনিসগুলো আমরা যখন আইডেন্টিফাই করতে পারবো, ক্লায়েন্টের নিডগুলোর বেসিসে আমাদের প্রোফাইল সেট আপ করতে পারবো, দেন অর্ডার পাওয়ার চান্সেস থাকে। এখন এখানে কেউ গ্যারান্টি দিতে পারবে আপনাকে? না। আমি গ্যারান্টি দেওয়ার কে, তাই না? আমি আপনাকে ক্লাস করাইলাম, আমি আপনাকে প্র্যাকটিক্যালি সব কিছু দেখাইলাম, দেখাইলাম কোনটা ওয়ার্ক করতেছে, তারপর আপনার এফোর্টের ওপর আপনার রেজাল্ট ডিপেন্ড করবে, যে যদি আল্লাহ ওটা চায়। এখন আপনি এফোর্ট দিলেন না, ক্লাস করলেন না, হোমওয়ার্ক করলেন না, গ্যারান্টি দেওয়ার মালিক আমি কে, তাই না? দেন আপনি ধরেন এফোর্ট দিলেন, সব কিছুই করলেন, দেন গ্যারান্টি দেওয়ার জন্য আপনিও আসলে পারবেন না, কারণ আল্লাহ যদি আপনার ওইটা ভাগ্যে না লিখে রাখে। তো আপনার যদি রিজিক এখানে আল্লাহ লিখে রাখে, then you start with a great resource. বাংলাদেশে এর চেয়ে বেটার রিসোর্স নাই, যেটা আমরা বলতেছি। অ্যান্ড then আপনি আপনার এফোর্টগুলো দিলেন, এফোর্টগুলো দেওয়ার পর দেন আপনি দোয়া করেন নিজের জন্য, যে আল্লাহ আমি এখান থেকে হালাল রিজিক আর্ন করতে যাচ্ছি, এথিক্যাল ওয়েতে আমি শুরু করছি, কোনো হারাম কিছু ইমপ্লিমেন্ট করিনি, আপনি প্লিজ আমাকে হেল্প করেন একটা রিজিকের ব্যবস্থা করতে। দেন আল্লাহ যদি এখানে আপনার ভাগ্যে লিখে রাখে, then you will start your journey. যদি তাও মানে স্টার্ট না করতে পারেন, যদি প্রবলেম হয়, দেন আমরা তো সাপোর্টের জন্য আসি। আমরা কোর্সের পরও সাপোর্ট দিচ্ছি, বোনাস সাপোর্ট দিচ্ছি, বোনাস কমিউনিটি কল হচ্ছে, বিভিন্ন ওয়েতে আপনি আমাদের থেকে সাপোর্ট নিতে পারতেছেন, ওটা সমস্যা নেই। কিন্তু আপনার দিক থেকে যদি আপনি এফোর্ট দিয়ে যান, আজকে না হয় কালকে কোনো না কোনো সময় আপনি এটার রেজাল্ট পাবেন। অ্যান্ড আমরা যা শিখাচ্ছি এটা শুধু আপওয়ার্ক না, আপনি আউট অফ মার্কেট প্লেসে যান, আপনি পার্সোনাল ব্র্যান্ডিং করেন, সব জায়গায় কাজে দিবে, কারণ এটা স্ট্যান্ডার্ড ওয়ে। আপনি যেই কোনো মার্কেট প্লেসে যান, এটা আপনি কাজে লাগাইতে পারবেন। ফাইবারে বলেন, কে ওয়ার্কে বলেন, পিপল পার আওয়ারে বলেন, সব জায়গায় আসলে সেম কনসেপ্ট। কারণ আমরা আসলে স্ট্যান্ডার্ড শিখাচ্ছি, অ্যান্ড স্ট্যান্ডার্ডের আসলে এটা সাধারণত টাইম বাউন্ড হয় না, টাইমলেস হয়। তার মানে এটা আপনি আজকে ইমপ্লিমেন্ট করলেও হয়তো রেজাল্ট পাবেন, ডাউন the line ছয় মাস এক বছর পর ইমপ্লিমেন্ট করলেও হয়তো রেজাল্ট পাবেন, যদি না মার্কেটের অ্যালগোরিদম কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়। তো হ্যাঁ, Upwork Crash Course এই জন্যই আমরা লঞ্চ করছিলাম, কম টাইমে যেন আপনাদেরকে এই স্ট্যান্ডার্ড এফেক্টিভ ওয়েগুলো আমরা জানাতে পারি। Then after doing the work you can expect some results. তো যারা এনরোল করছেন তাদের সাথে তো দেখা হবে, আর যারা এখনও কনসিডার করতেছেন you can try it out. এখানে আমাদের রিফান্ড পিরিয়ডও থাকে, আপনার যদি ভালো না লাগে you take your hundred percent refund and then you continue your life.